দ্রুত বীর্যপাত নিয়ে মানুষের জানার কোনো শেষ নেই, কিন্তু দেরিতে বীর্যপাত এই কথাটিকে আমরা শুনেছি? delayed ejaculation বা দেরিতে বীর্যপাত, এটিও কিন্তু পুরুষদের যৌন সমস্যার মধ্যে একটি। আজকে আমি কথা বলবো এই delayed ejaculation অথবা দেরিতে বীর্যপাত নিয়ে। ডক্টর ফারজানা রহমান সাথী, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট, মেডিনোভা মালিবাগ ব্রাঞ্চ। প্রথমেই আসি যে দেরিতে বীর্যপাত এটি আসলে কোনো সমস্যা কিনা, বা কখন সমস্যা, বা কখন আপনি মনে করবেন যে আপনি ডক্টরের শরণাপন্ন হবেন। শুনে মনে হচ্ছে না যে দেরিতে বীর্যপাত এটি খুব ভালো জিনিস, এটি কিন্তু নয়। দ্রুত বীর্যপাত যেমন সমস্যা, ঠিক তেমনি দেরিতে বীর্যপাতও এক ধরনের সমস্যা। কখন বলবেন? যখন আপনার মনে হবে যে একটা লম্বা সময় চলে যাচ্ছে কিন্তু তারপরেও আপনার বীর্যপাত হচ্ছে না, বরং আপনার মনে হচ্ছে এটি বিরক্তিকর, আপনার পার্টনারের যৌনাঙ্গ শুকিয়ে যাচ্ছে, তার কাছেও জিনিসটি পেইনফুল মনে হচ্ছে, তখনই বুঝতে হবে যে এটি আসলে দেরিতে বীর্যপাত সেই সমস্যাটি হচ্ছে। অনেকের কিন্তু এক দুইবার এটি হতেই পারে, তখন কিন্তু এটি সমস্যা নয়। যখন দিনের পর দিন, মাসের পর মাস এই সমস্যাটি নিয়ে আপনি ভুগছেন, তখন কিন্তু আপনাকে আপনার ডক্টরের শরণাপন্ন হতে হবে। এখন আমরা আসি যে কি কি কারণ রয়েছে এই সমস্যাটি হওয়ার জন্য। আমরা সহজভাবে যদি ভাগ করি, মানসিক এবং শারীরিক ক্লাসিফিকেশন যদি করি, প্রথমে আমরা আসি মানসিক কিছু সমস্যা। যেমন অনেকেই খুব স্ট্রেসে থাকেন, অফিসিয়াল হোক বা জব রিলেটেড হোক, তারা যখন সহবাস করেন তখন তারা তাদের মাথার মধ্যে থাকে যে ওই চিন্তাগুলোই ঘুরতে থাকে যে এটা হলো সেটা হলো, কি হবে সামনে, এই যে চিন্তা তার মাথার মধ্যে ঘুরছে, সেই কারণে কিন্তু দেরিতে বীর্যপাত হতে পারে। বা অনেকেই রয়েছেন ডিপ্রেশনের রোগী, তাদের কিন্তু এই সমস্যাটি হতে পারে। অনেক সময় দাম্পত্যে যে কলহ বা পার্টনারের প্রতি যে ভালো না লাগা, এটি কিন্তু একটি কারণ হতে পারে। আরও একটি কারণ হচ্ছে লস অফ লিবিডো, যেটিকে আমরা বলে থাকি তার নিজেরই আসলে ইচ্ছা শক্তি কম, যৌন শক্তি কম, এটি কিন্তু একটি কারণ। আরেকটি কারণ রয়েছে, এটি হচ্ছে তার পুয়ার বডি ইমেজ। অনেকেই ভাবেন যে তার হয়তো বা যৌনাঙ্গটি ছোট, চিকন, আসলে তার পার্টনার কি মনে করছে, এটি একটি কারণ। আরও একটি হতে পারে যে সে গিলটি ফিল করছে, সে সহবাস করছে, তার ধারণা হচ্ছে যে তার পার্টনার আসলে স্যাটিসফাইড হচ্ছে কিনা, তার পার্টনার কি ভাবছে তাকে নিয়ে, আরো অন্যরকম কিছু করা যেত কিনা, আরো বেটার কিছু করা যেত কিনা, এই ধরনের যখন চিন্তা ভাবনাগুলো আসে ওই সময়ে, তখন কিন্তু ওই রোগীর দ্রুত নয় বরং দেরিতে বীর্যপাত হতে পারে।
এবার আমরা আসি সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আমি যেটা বলতে চাই যে অনেকেই কিন্তু লম্বা সময় ধরে হস্তমৈথুন করে থাকেন এবং অনেকেই পর্নোগ্রাফিতে খুবই আসক্ত। এই দুই ক্যাটাগরির মানুষের কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এটি গেল মানসিক। এবার আমরা আসি কিছু শারীরিক কারণ। শারীরিক কারণের মধ্যে অন্যতম হচ্ছে প্রোস্টেট গ্রন্থি নামে একটি গ্রন্থি রয়েছে। এই গ্রন্থিতে যখন সমস্যা দেখা দেয় তখন কিন্তু এই সমস্যাটি হতে পারে। এছাড়াও হরমোনাল কিছু ইমব্যালেন্স, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে থাইরয়েড হরমোন, টেস্টোস্টেরন বা ছেলেদের যে হরমোন, অথবা আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস, এই গ্রুপের যে রোগীগুলো রয়েছে তাদের কিন্তু এই সমস্যা হতে পারে। আরেকটি গ্রুপ রয়েছেন যারা ক্যান্সার বা কার্সিনোমাতে ভুগছেন, তাদের কিন্তু এটি হতে পারে। কিছু ওষুধের সাইড ইফেক্টের কারণে হতে পারে। নিউরোলজিক্যাল অথবা নার্ভজনিত কিছু রোগ রয়েছে, যারা এই রোগে ভুগছেন তাদের কিন্তু এই সমস্যা হতে পারে। সর্বশেষ কারণ এবং খুব ইম্পর্টেন্ট একটি কারণ হচ্ছে রেট্রোগ্রেড ইজাকুলেশন। খুব কঠিন নাম, হ্যাঁ। এটি আসলে কি, এটি অদ্ভুত একটি ব্যাপার। যেই বীর্য আপনার সামনে আসার কথা সেটি আসলে ব্যাক করছে পিছন দিকে, যেটি বের হয়ে যাওয়ার কথা সেটি আসলে ভিতরে ঢুকে যাচ্ছে, মূত্রথলি দিয়ে আরো ভিতরে ঢুকে যাচ্ছে। এই সমস্যায় যারা আক্রান্ত তাদের কিন্তু এরকম হতে পারে। যারা ডায়াবেটিসে ভুগছেন বা যাদের কিছু নার্ভ রিলেটেড কারণ আছে, বা এই যে মেরুদণ্ডের যে স্পাইনাল কর্ড, এখানে যাদের অপারেশন হয় বা টিউমার আছে, তাদের কিন্তু এই সমস্যাটি হতে পারে। এখন আসি যে আমরা এই যে রোগীদের আছে তাদেরকে আমরা কি করি। তাদেরকে আমরা প্রচুর পরিমাণে কাউন্সেলিং করি, তাদেরকে আমরা বোঝাই যে পার্টনারের সাথে ভালোবাসা যেটি সেটি আরও বাড়াতে হবে, অথবা এই যে আপনার অফিসিয়াল চিন্তা ভাবনা, স্ট্রেস, এই জিনিসগুলো কমাতে হবে। এটি গেল কাউন্সেলিং। আরও আছে অনেক ধরনের মুখে খাওয়ার ওষুধ রয়েছে যেগুলো নতুন নতুন আবিষ্কৃত হচ্ছে এবং খুব কার্যকরী। এবার আসি লাস্ট এবং not the least therapy. আমরা এটিকে সেক্স থেরাপি বলি। এটিকে আমরা পার্টনারের সাথে নিয়ে আসতে বলি এবং আমরা অনেক কিছু বুঝিয়ে দিই যারা এটি বাসায় গিয়ে ওনারা এগুলো কার্যকারিতা ফলান এবং তখন কিন্তু দেখা যায় বেশ ভালো কিছু রেজাল্ট আসে। তাহলে নিজেকে জানতে হবে এবং জানতে হবে যে এটি কখন সমস্যা, দেরিতে বীর্যপাত আপনি আসলেই এই সমস্যায় ভুগছেন কিনা, তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ ডক্টরের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।